প্রয়াত হলেন বিশিষ্ট বিজ্ঞানী ও সুফি সাধক ডক্টর মোহাম্মদ মুনকির হোসেন। গতকাল বুধবার প্রয়াত হয়েছেন বিশিষ্ট বিজ্ঞানী ও সুফি সাধক ডক্টর মোহাম্মদ মুনকির হোসেন। তিনি বীরভূম জেলার ভূমিপুত্র। জানা গিয়েছে, গত দুদিন আগে শারীরিক অবস্থার অবনতির কারণে তাকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। গতকাল বুধবার রাত 10:30 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বৃহস্পতিবার দুপুরে নামাজের পর তার শেষকৃত্য সম্পন্ন হয়। আজ তাকে শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, মুরারই বিধানসভা তৃণমূলের বিধায়ক মোশাররফ হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। মুরারইয়ের ভীমপুর গ্রামের স্কুল থেকে পড়াশুনো করার পরে তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চলে যান, যেখানে তিনি রসায়নে স্নাতকোত্তর করে পিএইচডি করেন এবং পরে IIT, Indian Institute of Technology Bombay থেকে পোস্ট ডক্টরেট পড়াশুনো করেন। ডাক্তার মুনকিরের জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতিমান আন্তর্জাতিক বিজ্ঞান জার্নালে 55টিরও বেশি গবেষণা নিবন্ধ প্রকাশিত হয়েছে। 2016 সালে অবসর গ্রহণের পর প্রবীণ গবেষণা পণ্ডিত ডক্টর মুনকির তার গ্রামে জমি কিনে নিখরচায় দারুল হুদা নামে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। ভীমপুরে প্রায় 60 বিঘা জমির উপরে কেরলের দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশুনো করতে পেরে গরিব পড়ুয়ারা গর্বিত। ইসলামিক ভাবধারার পাশাপাশি আধুনিক বিজ্ঞানের শিক্ষার উপর জোর দিয়েছিলেন তিনি। Bureau report, Rampurhat TV.
বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর মুনকির হোসেনের মৃত্যুতে এলাকার সকল লোক শোকাহত। এ বিষয়ে কি বলবেন আপনি?
আজকের দিনে একথাই বলবো, বাংলা তথা বিজ্ঞান চর্চা জগতের নক্ষত্র পতন হল। উনি আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। উনি ছিলেন একজন দানবীর, সমাজসেবী, সুফি সাধক। উনি ছিলেন বিজ্ঞানী ডক্টর মুনকির হাসান সাহেব। এই এরিয়ার মানুষের জন্য অনেক কিছু করে গেছেন। ওনার কাছে এসে কোনো কিছু আবেদন রেখে, তাতে কন্যা দায়গ্রস্ত পিতা হোক, কোনো মসজিদ নির্মাণের কাজ হোক বা কোনো ব্যক্তিগত বিষয় হোক, কোনো মানুষ এসে আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে যায়নি। এই এরিয়ার মানুষের কাছ থেকে সেটা আমরা শুনতে পাচ্ছি। তাছাড়াও তার কর্মজীবনে তিনি রসায়নের বিষয় নিয়ে গবেষণা করেছিলেন। দেশ বিদেশের 55টি গবেষণাপত্র ওনার কাছে আছে। তাছাড়াও ওনার জীবনে এই দারুল হুদা বিশ্ববিদ্যালয় তিনি গড়েছিলেন। তার কর্মজীবনের যে উপার্জন, সে উপার্জিত অর্থ থেকে 60 বিঘা জমির উপর এই ইউনিভার্সিটি গড়ে গেছেন। এরিয়ার যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত সম্প্রদায়ের ছেলেমেয়েরা আছে তাদেরকে উচ্চশিক্ষা শিক্ষিত করে তাদেরকে দেশ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠিত করাই ছিল ওনার লক্ষ্য। আমাদের রাজ্য সরকার তার লক্ষ্য একই। রাজ্য সরকার রাজ্যের শিক্ষাগত দিক দিয়ে বিভিন্নভাবে প্রকল্প বাস্তবায়িত করে শিক্ষার মানকে উন্নত করার চেষ্টা করেছেন। শুধু রাজ্য সরকার এগিয়ে এলেই হবে না, এই ধরনের মহামানব যখন এগিয়ে আসবে, রাজ্য সরকার হাতকে শক্ত করবে, তখন আমার জেলা, আমার রাজ্য, আমার দেশ আরও এগিয়ে যাবে। তাই এ ধরনের মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি আমাদের কাছে অমর হয়ে থাকবেন।
এলাকার মানুষ বলছেন তার কোনো শত্রু ছিলেন না।
আজকের দিনে ওনাকে, ওনার পরিবারের প্রতি সমবেদনা জানার জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। কয়েক লক্ষ মানুষ এখানে সমবেত হয়েছে। এখানকার বিধায়ক সাহেব আছেন, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচিত জনপ্রতিনিধিরা আছেন, বিশিষ্ট সমাজসেবীরা আছেন, সকলেই আমরা এখানে সমবেত হয়েছি আজকের দিনে ওনার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য।
আপনি তো এই গ্রামের মানুষ, আপনি কি বলবেন এই নিয়ে?
আসসালামু আলাইকুম। যে আজকে আমি অত্যন্ত মর্মাহত। মুনকির দাদার সঙ্গে সম্পর্ক আমার, যে উনি একটা বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন, বিশিষ্ট বিজ্ঞানী ছিলেন, গোটা বিশ্বে ওনার নাম ছড়িয়ে গেছিল। সেখানে তার জন্য নয়, আমি মুনকির দাদার সঙ্গে আমার ওতপ্রোতভাবে জড়িত। আমি যখন ক্লাস 2-3-তে পড়ি, আমি যখন আব্বা মার হাত ধরে আমরা ভীমপুরে আসতাম ঈদ বকরিদ করতে, তোমার তখন থেকে আমাদের পরিচয়। আমরা এই সখী বাগানে বসে বসে আমরা গল্প করতাম। আর উনি আমাদের সেই সময় উনি দেখতেন হাদিস কোরআন শরীফ ধরে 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 বিভিন্ন রকম আলোচনা করতেন এবং আমাদের জ্ঞান গর্ব বর্ধিত করতেন। তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, অত্যন্ত খারাপ। আমি তো কোনো বলতে মানে আমি ওনার দিকে কোনো রকম আমি ত্রুটি দেখতে পাই না। একটা যদি কোনো মানুষকে আদর্শ হিসাবে যদি কিছু তার এগোতে হয়, তাহলে এই মানুষটি সত্যিই উনি এত আদর্শ পুরুষ ছিলেন, এটা বলাই বাহুল্য আর কি। তো যাই হোক, আজকে কাজলদা অনেক কথাই বললেন, উনি অনেক কিছু করেছেন। তার জীবনের সমস্ত রোজগার উনি দারুল হুদা এবং অন্যান্য গরিব মানুষের জন্য দান করে গেছেন। সমস্ত তিনি কবরদক্ষণ্য হয়ে আজকে তিনি আল্লাহ তাআলার দরবারে চলে গেছেন। তার আত্মার শান্তি কামনা করছি, উনি যেন ভালো থাকেন। উনি যেন
মৃত্যুকালে ওনার বয়স কত ছিল? মৃত্যুকালে বয়স কত ছিল?
ওনার ৭১ বছর বয়স হয়েছে।
আর একটা বিষয় আমি এমএলএ সাহেবের কাছ থেকে এবং আলী ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, ওনার মৃত্যুর পূর্বে উনি বারবার ওনার যে একটা স্বপ্ন ছিল, শুধু এখানকার ছাত্রছাত্রী এডুকেশনের জন্য নয়, এখানকার মায়েদের, প্রসূত মায়েদের জন্য একটা হসপিটাল খোলার ওনার একটা পরিকল্পনা ছিল এবং সেই হসপিটালের যারা সেবা দান করবে, অর্থাৎ নার্স থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সকলেই মহিলা হবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা ওনার মাথায় ছিল। তবে আমি আপনাদের মাধ্যমে এরিয়া মানুষকে এ বিষয়ে কিছু বক্তব্য রাখতে চাইছি। সেটা হচ্ছে, এমএলএ সাহেব আছেন, আমাদের বিশেষ সমাজ আলী ভাই আছেন, তিস্ত গ্রাম পঞ্চায়েতের উত্তীর্ণ জনপ্রতিনিধিরা আছেন, এখানকার অনেক বিদগ্ধ মানুষ আছেন। যদি এ এরিয়ার মানুষেরা সমবেত হয়ে আলাপ আলোচনা সাপেক্ষে ওনার ওই ইচ্ছাকে পূরণ করতে চায়, তা বীরভূম জেলা পরিষদ এবং সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম সহযোগিতা হাত আমরা বাড়িয়ে দেবো। আপনার মাধ্যমে সে প্রতিশ্রুতি দিয়ে যেতে চাইছি।
হাসপাতালের পরিকল্পনা।
খুব সুন্দর, খুব সুন্দর স্যার, স্বপ্নকে।